আপনি কি মুখের দাগ, মেস্তা, ব্ল্যাকহেডস, রোদে পোড়া দাগ কিংবা ত্বকের নিস্তেজ ভাব নিয়ে চিন্তিত? এখন আর দুশ্চিন্তা নয়, কারণ আজ হাজির হয়েছি এক অসাধারণ ফুল ফেস ব্রাইটনিং কম্বো, যেখানে রয়েছে তিনটি শক্তিশালী প্রোডাক্ট যা একসাথে কাজ করে ত্বকের যাবতীয় সমস্যা দূর করে। প্রথমে ইউজ করব এই ফেস সোপটি, যেটি একদম ডিপলি ক্লিন করে, ত্বকের ভেতরের ময়লা, তেল, ধুলাবালি পরিষ্কার করে দেয় গভীরভাবে, যা স্কিনকে তাৎক্ষণিক উজ্জ্বল করে তোলে এবং তৈলাক্ত ভাব দূর করে এবং ত্বককে করে ফ্রেশ, সফট, ক্লিন। সেকেন্ড স্টেপে ব্যবহার করব এই থানাকাটি। থানাকা চেনে না এমন মানুষ বোধহয় নিতান্তই কম আছে। এটি হলো শত বছরের পুরানো একটি বার্মিজ বিউটি সিক্রেট, যা ত্বকের গভীরের দাগ, মেস্তা ও ব্রণ দূর করে দেয়। থানাকায় ঠান্ডা ও পিউরিফাইং প্রভাব স্কিনের শান্ত রাখে, অয়েল কন্ট্রোল করে এবং প্রপার টাইট করে দেয়। নিয়মিত ব্যবহার করলে মুখের পুরানো দাগ, মেস্তা আর পিগমেন্টেশন ধীরে ধীরে মিলিয়ে যায়, ত্বক পায় একদম গ্লাসি গ্লো। ফুল কম্বোটাই কিন্তু আমি Beautyology থেকে নিয়েছি। এই থানাকা কিন্তু অনেক জায়গায় আপনারা পাবেন, কিন্তু শুধুমাত্র অরিজিনালটা বিউটিলজিতেই পাবেন। আর সবশেষে ব্যবহার করব এই বেলা বিউটি নাইট ক্রিমটি। এই নাইট ক্রিমটি যে কি পরিমাণ ইফেক্টিভ আর ভালো একটি প্রোডাক্ট, সেটা না ব্যবহার করা পর্যন্ত বলে বোঝানো সম্ভব না। স্কিন রিপেয়ারিং ও রিস্টোরিং হিসেবে এই নাইট ক্রিমে আছে রেটিনাল, কোলাজেন বা পেপটাইড। এগুলো ত্বকের কোষ পুনর্গঠন করে, বলিরেখা ও ফাইন লাইন কমায়, ফলে স্কিন হয় টান টান, নরম ও তরুণ। আর এই ক্রিমটির অন্যতম কাজ হলো ত্বকের আর্দ্রতা বজায় রাখা। এতে থাকে hyaluronic acid, shea butter, glycerin, argan oil, যা স্কিনকে সারা রাত নরম ও মসৃণ রাখে। তাছাড়াও vitamin C, niacinamide, kojic acid, যা মুখের দাগ, মেস্তা ও পিগমেন্টেশন কমায়। নিয়মিত ব্যবহার করলে ত্বক অনেক বেশি ব্রাইট ও ইভেন টোন হয়ে যায়। সুতরাং বুঝতেই পারছেন প্রতিটি প্রোডাক্ট কি পরিমাণ ইফেক্টিভ। তাই ব্রাইটনিং এর জন্য এই কম্বোটি মাস্ট have. কম্বোটি নিতে চাইলে এখনই বিউটিলজিতে ইনবক্স করে ফেলুন।